জানেন তো, দুনিয়ার সব মায়েরাই না মিথ্যাবাদী। ছোটবেলায় যখন খেলতে যেতাম, দূর থেকে মা ডেকে বলতো, কাছে আয়, তোরে কিছু বলবো না। আর কাছে আসলে ধরে মার দিত। আমার খুব রাগ হতো। রাখতাম আর ভাবতাম, আমার মা তো বড় মিথ্যাবাদী, আমার সাথে মিথ্যা কথা বলে। কিন্তু দিন দিন যত বড় হলাম ততই বুঝতে পারলাম, শুধু আমার মা না, দুনিয়ার সবার মাই মিথ্যাবাদী, সব মায়েরাই মিথ্যা কথা বলে। জানেন তো, পাতিলে ভাত না থাকলে দুনিয়ার সব মায়েরাই একই কথা বলে, আমার তো খিদা নাই। বাজার থেকে ফল মিষ্টি কিনে আনলে এরা বলে, ফল তো আমার পছন্দ না, মিষ্টি তো আমি খাই না। মায়েদের চোখে কান্না আসলে যদি বলি, মাগো তুমি কান্না করছো কেন? প্রতি উত্তরে সে বলে, কই আমি তো কান্না করছি না, আমার চোখে কি জানি একটা পড়েছে। সব মায়েরাই শুধু মিথ্যা কথা বলে, নিজের কষ্ট নিজের বুকে চেপে রাখে, এমনভাবে থাকে তারা খুব সুখে আছে, আনন্দে আছে, কাউকে কখনোই বুঝতে দেয় না তাদের কষ্টের কথা। কে ভালোবাসলে মাকে নিয়ে এক লাইন কমেন্টে বলে যাবেন।